নমস্কার, Raybarir Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি বিটরুট টিক্কা। এটা আমাদের একটা ব্রেকফাস্ট আইটেম বা বিকেলে চায়ের সাথেও কিন্তু খুব ভালো লাগে। এখানে দেখুন একটা বিটরুট নিয়েছি আর একটা আলু নিয়েছি। এই দুটোকে আমি দেখিয়ে দিই কি করে নেব। প্রথমে বিটরুটটাকে এভাবে গ্রেট করেছি, এরকম গ্রেটার দিয়ে। দেখুন এভাবে করে রেখেছি বিটরুটটা। আর আলুটাকে সেদ্ধ করেছি দুটো সিটি দিয়ে। দেখুন এরকম সেদ্ধ আমার হয়েছে। চলুন এবার তাহলে আমি শুরু করি আজকের রেসিপিটা বানাতে। প্রথমেই একটা বড় বোল নিয়ে নেবেন। এবারে বিটরুটটাকে আমি এইভাবে দেখুন একদম চেপে জুসটা বের করে নিয়ে নিচ্ছি। এভাবে চেপে দেবেন, দেখুন আমাদের জুসটা বেরিয়ে যাচ্ছে। এটা থাকলে কিন্তু টিক্কিটা বাঁধতে চাইবে না, সেজন্য আমরা এটাকে বের করে দিচ্ছি, ফেলে দেবেন না। এর মধ্যে একটুখানি জিরে ভাজার গুঁড়ো আর একটু নুন দিলেই কিন্তু খুব ভালো শরবত হবে, বিটরুট শরবত। কেমন? অবশ্যই কিন্তু এটা ব্যবহার করে নেবেন, ফেলবেন না। খুব উপকারী বিটরুট আমাদের শরীরের জন্য। এবারে এটার ভেতরে আমি আলু সেদ্ধ করে যে রেখেছি সেটা দিই। একটা একটা করে সব মিলিয়ে দেব আর দেখিয়ে দেখিয়ে দেব কেমন। দেখুন পেঁয়াজ কেটেছি একটা মিডিয়াম সাইজের, খুব ছোট ছোট করে, সেটা দিয়ে দিলাম। অল্প একটু আদা রসুন কাঁচা লঙ্কা একটা কেটেছি। ঝাল বেশি খেতে চাইলে কিন্তু আরও দু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারবেন। শুকনো লঙ্কার গুঁড়ো, এটাও নিজেরা পছন্দ মতো দেবেন। হিং দিচ্ছি 1 পিঞ্চ। এখানে দেখুন জিরে ভাজার গুঁড়ো দিচ্ছি যাতে আমাদের টিক্কিটা খুব টেস্টি হয়, অল্পই দিচ্ছি। নুন দিলাম, নুনটাও নিজেরা স্বাদ মতোই দেবেন। অল্প একটু আমচুর গুঁড়ো দিই, খাট্টা মিঠা হবে। ধনে পাতা দিলাম একটু, ধনে পাতাটা দেবেন, খুব স্বাদ হবে টিক্কিতে। এটাকে আমাদের এখনই কিন্তু দেখুন আলু আছে বলে বাইন্ডিং হয়ে যাবে, কিন্তু এর মধ্যে একটু চালের গুঁড়ো দেবেন, তাহলে আমাদের টিক্কিটা বানাতে খুব সুবিধা হবে। এটা আমি মাপটা বলছি না, মাখতে মাখতে দেখে নেব কতটুকু লাগবে। এই সময় একটু দেখে নেবেন, নুন যদি কম হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না টিক্কি। নুনের মাপটা একটু দেখে নেবেন কেমন, ঝাল আর নুন। আলু দেওয়া থাকলে কিন্তু খুব বেশি চালের গুঁড়ো লাগে না। আমাদের ডোটা তৈরি হয়ে গেল বিট আলু আর মশলা দিয়ে। এবারে আমি টিক্কিগুলো আগে প্রথমে বানিয়ে নিই। প্রথমে দুটো হাতে আমি একটু জল বুলিয়ে নিলাম যাতে চিপকে না যায় আমাদের হাতে। এবারে সাইজটা নিজেরা পছন্দ মতন দেবেন শেপটা।
এভাবে নিয়ে গোল গোল করে একটু চেপে দিচ্ছি। খুব সহজ, দেখুন কত চটজলদি হচ্ছে। এর সাথে ব্রেড সেঁকে নেবেন, কফি চা হলে তো খুবই ভালো। বাড়িতে কেউ এলে খুব চটজলদি বানিয়ে দিতে পারবেন, আর খুব হেলদি তো দেখছেনই। টিক্কিগুলো দেখুন এভাবে গড়ে নিলাম। এবারে গ্যাসে চলুন, এগুলো আমি শ্যালো ফ্রাই করব। খুব কম তেল দিয়ে হবে আজকের রেসিপিটা। ফ্রাই প্যানটা প্রথমে গরম করে নিলাম। এবারে অল্পই তেল দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি টিক্কিগুলোকে হালকা হাতে বসিয়ে দিচ্ছি। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই থাকবে। এক পিঠটা টেনে উঠলে আবার আর এক পিঠটা আমি দিয়ে দেব, ছেড়ে দিয়ে একটু হবার জন্য। একটা পিঠ আমি উল্টে দেখি, দেখুন হয়ে গেছে। এবারে সবগুলোকেই আমি উল্টে দিই। ওই পিঠটা কিন্তু আমাদের হয়ে গেল। এবারে এই পিঠটা হলেই হয়ে যাবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করুন, যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করুন নতুন নতুন রান্নার নোটিফিকেশান পাবার জন্য। বাড়ির বাচ্চারা, বয়স্করা সকলেই খুব ভালোবাসবে দেখবেন। এভাবে আবার ছেড়ে দিই। খুব চটজলদি কিন্তু হয়ে যায় রেসিপি। বিটরুট টিকিয়া আমার রেডি হয়ে গেল। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। খুব সামান্য তেল দিয়েই দেখুন করলাম। যারা পেঁয়াজ রসুন খান না তাদের জন্য বলি, একটু ব্ল্যাক কিউমিন সিড, কালো জিরে যেটা আমরা বলি, সেটা দিয়ে দেবেন, হিং দেবেন, তাহলেই কিন্তু। আর সঙ্গে একটু বাঁধাকপি যদি ঘরে থাকে তাহলে খুব পাতলা করে কেটে দেবেন বিটের সাথে, তাহলেই দেখবেন খুব সুন্দর একটা আলাদা টেস্ট আসবে। পুরো দেখুন আমার টিকিয়াটা রেডি হয়ে গেল। একদিন বাড়িতে বানান বিটরুট টিকিয়া। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।